ঢাকা বরিশাল মহাসড়কের মাদারীপুরের রাজৈর উপজেলার বড় ব্রিজ নামক স্থানে আজ দুপুর বারোটার দিকে কাজী পরিবহন ও হানিফ পরিবহনের মধ্যে মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। এতে উভয় গাড়ির ড্রাইভার গুরুতরভাবে আহত হয় এবং গাড়ির মধ্যেই আটকে পড়ে। স্থানীয় লোকজন, রাজৈর থানা পুলিশ ও রাজৈর ফায়ার সার্ভিসের কর্মীরা এসে তাদের উদ্ধার করে রাজৈর স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন।
ওনার বাড়ি এই জায়গায়, উনি যে পরিশ্রম করছে, অনেক পরিশ্রম করছে, দূরে দূরে।
এই আপনারা একটু ছবি তোলা যদি কমপ্লিট হয় ভাই, একটু সাইড দিয়ে সাইড।
রাহেন পরে যাই পৌঁছে দেন নাহলে। হ্যাঁ, গেছিলাম ওই।
আপনারা জানেন যে এই পনেরো মিনিট আগে, অর্থাৎ এখন বারোটা পঁয়তাল্লিশ বেজেছে, সাড়ে বারোটার দিকে আপনার হানিফ পরিবহন বরিশাল টু ঢাকাগামী এবং কাজী পরিবহন ঢাকা টু বরিশালগামী, এই দুইটা বাস যখন এই রাজৈর থানাধীন আপনার এই আলমদস্তা নামক এই স্থানে আসে, আসার পরে মুখোমুখি সংঘর্ষ হয়। দুইটাই যাত্রী ছিল ভরপুর, তো যাত্রীরা আহত হয়েছে এবং দুইজন যে ড্রাইভার বা হানিফের ড্রাইভার এবং ফারহানের ড্রাইভার, কাজীর ড্রাইভার, দুইজনই আটকা পড়েছিল। আপনারা জানেন যে আমরা পুলিশের আপনাদের সহায়তায় এবং পুলিশের সহায়তায়, এখানে ফায়ার সার্ভিসের লোক ছিল, তাদের সহায়তায় আমরা অনেক চেষ্টা করে এই দুইজন ড্রাইভারকে উদ্ধার করতে সক্ষম হয়েছে এবং তাদেরকে হাসপাতালে পাঠিয়েছে। তারা দুইজনই চাপা পড়েছিল, আটকা পড়েছিল ভিতরে। এছাড়া যে যাত্রীরা ছিল, যাত্রীরা অনেকেই আহত হয়েছে, তাদেরকে আমরা হাসপাতালে পাঠিয়েছি। তবে হতাহতের কোনো ঘটনা এখন পর্যন্ত নেই, এই ঘটনাস্থলে হয়নি। সবাইকেই আমরা যারা আহত তাদেরকে হাসপাতালে পাঠিয়েছি।